চমৎকার স্বাদে চ্যাপা শুটকি দিয়ে কাতল মাছের পেটি পাতুরি করলাম, সাথে ছোলার ডাল রান্না করেছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। পাতুরিটা খোলার সাথে সাথে গ্রানে পুরো ঘর যেন মৌ মৌ করছে। ডাল রান্নার জন্য বেটে নিচ্ছি আদা, জিরা, কাঁচামরিচ একসাথে বেটে নেব। পাতুরির জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ বেটে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পাটায় বাটা মশলার তরকারির স্বাদের কোনো তুলনা হয় না, তাই একটু কষ্ট করে মশলাগুলো পাটায় বেটে নিই প্রতিদিন। কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি পাতুরির জন্য। কয়েকটা চেপা শুটকি পরিষ্কার করে ধুয়ে গরম তেলে ছেড়ে দিলাম। নেড়ে চেড়ে শুটকিগুলোকে খুব সুন্দর মতো ভেজে নেব। শুটকিগুলো তেলে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। মুহূর্তেই সব গলে গেল। চুলার তাপটা কমিয়ে দিয়ে শুটকিটাকে কিছুক্ষণ ভেজে নেব। পুড়ে যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে। পাতুরির জন্য কলা পাতাটাকে ছেঁকে নিচ্ছি। এরপরে পরিষ্কার করে ধুয়ে নেব। এপিট ওপিট করে এদিক সেদিক করে পাতাটাকে খুব সুন্দর মতো সেঁকে নিতে হবে। একটু নরম হবে, তাহলে মোড়ানোর সময় আর ফেটে যাবে না। এমনিতেই মাঝখানে একটু ফাটা আছে, ওই জায়গাটা দেখে একটু পাতুরি করতে হবে। রাতেই ছোলার ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, একেবারে ভিজে নরম হয়ে আছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নর্মাল জলে সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। এদিকে আমি পাতুরির মাছগুলো কেটে কুটে ধুয়ে রেডি করে নেব। 3 পিস কাতল মাছের পেটি নিয়েছি। পাতুরি করার সময় মাছের পিস একটু ছোট করে দিলে খেতে ভালো লাগে, লবণ মরিচ মশলা ভালোভাবে ঢুকে। 3 পিস মাছ কেটে 6 পিস করেছি। লবণ দিয়ে মাছের পিসগুলোকে ভালো করে মাখিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ ধোয়া হয়ে গেছে। এদিকে পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন শিরাটা ফেলে দিচ্ছি।
পাতাটা মাঝখান বরাবর একটু ফেটে গেছে। পাতাটা রেডি করে নিলাম। এখন মাছগুলো পাতুরির জন্য রেডি করে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছের পিসগুলো। এখন দেব ভেজে রাখা চ্যাঁপা শুটকি। একটা মাছের পিস দিয়ে টেনে নিয়ে নিলাম। দেব বেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, আরও 1 চামচ গুঁড়ো মরিচ দিলাম, স্বাদ মতো লবণ, সরিষার তেল। কাঁচামরিচগুলো একটু ঝাল কম, তাই 1 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। শুটকি পাতুরি বা শুটকির রান্নায় একটু ঝাল না হলে ভালো লাগে না। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন কলা পাতার উপর মাখানো মাছগুলো সাজিয়ে নেব। প্রথমে একটু মশলা দিচ্ছি, এরপরে মাছের পিসগুলো বসিয়ে দেব। উপর দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আর জল মেশাবো না। হাতটা ধুয়ে নিয়েছি। এখন খুব সাবধানে পাতুরিটাকে মোড়াতে হবে। মাঝখানে পাতাটা একটু ফাঁকা আছে। খুব সুন্দর মতো পাতুরিটা মুড়িয়ে নিলাম। শিরা দিয়ে একটা বাদ দিয়েছি। এই পাতুরিটা যদি কয়লার আগুনে দিতে পারতাম তাহলে খুবই চমৎকার হতো। তো এখন ফ্রাই প্যান গরম হলে প্যানে বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। উল্টে পাল্টে পাতুরিটা ভেজে নেব। এদিকে ছোলার ডাল মনে হয় সিদ্ধ হয়ে আসছে। ঢাকা উঠিয়ে স্বাদ মতো লবণ দিয়েছিলাম। ডাল সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিলাম। ডালে ফোড়ন দেব। সরিষার তেল গরম হলে গোটা জিরা, দারুচিনি, এলাচ, একটা শুকনো মরিচ, একটা তেজপাতা দিয়ে দিলাম। ডালে লবণ দিয়েছি, তারপরও মশলার পরিমাণ আরও একটু লবণ দিয়েছি। ফোড়নটা সুন্দর মতো ভাজা হলে এখন দেব বেটে রাখা আদা, জিরা আর কাঁচামরিচ। কিছুক্ষণ মশলাটাকে তেলে কষিয়ে নেব।
এখন দেব হাফ চা চামচের বেশি হলুদ গুঁড়ো, একটা টমেটো। কয়েকটা টমেটো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম গোটাই, তো এখন রান্নার সময় একটা নামিয়ে উপর দিয়ে ধুয়ে একটু ছেঁচে নেই, আর কাটতে হয় না। এদিকে পাতুরিটা একটু উল্টে দিতে হবে। ও পিঠটা সুন্দর মতো হয়ে গেছে, উল্টিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করব। মশলা খুব সুন্দর মতো কষানো হলে প্রথমে ডাল দিয়ে দিলাম, জলটা ছেঁকে রেখে দিয়েছি। ডালটাকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার ঘুটনি দিয়ে ডাল একটু ভেঙে দেব। ছোলার ডাল সিদ্ধ হয়ে গেলেও গলে না, এটা একটু ভেঙে দিতে হয়। ডাল সিদ্ধ করা জলটা সহ আরও কিছু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ডালে আরেকটা ফোড়ন দেব। সরিষার তেল গরম হলে কোরানো নারিকেল দিলাম। নেড়ে চেড়ে নারিকেলটাকে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর মতো নারিকেলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন ডাল ঢেলে দেব। ঘনত্বটা এরকমই রাখবো, বেশি পাতলা করব না। খুব সহজেই রান্না হয়ে গেল ছোলার ডাল। দেখতে যেমন ভালো লাগছে, খেতেও নিশ্চয় ভালো লাগবে। এখন ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। পাতুরিটা ঠান্ডা হয়ে গেছে, এখন খুলে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। পুরো ঘরটা যেন পাতুরির ঘ্রাণে মৌ মৌ করছে। ওহ, কি সুন্দর ঘ্রাণ! দেখুন কত সুন্দর হয়েছে। এরকম করে আমার মা, শাশুড়ি মা, ওনারা কিন্তু চ্যাপা শুটকি দিয়ে যে কোনো মাছের পাতুরি করতেন। খুবই চমৎকার লাগতো খেতে। ঘরে আমার সব সময় নিজ হাতে তৈরি করা চ্যাপা শুটকি থাকে, তাই আজ ভাবলাম কাতল মাছের পেটি দিয়ে এরকম পাতুরি করি। পাতুরিটা খুলে নিয়েছি, আর বেশিক্ষণ দেরি করা যাবে না। আমাদের জন্য খাবার বেড়ে নিলাম। এখন দিনের 4:30 বাজে। এত দেরি করে খাচ্ছি ইচ্ছে করেই, কারণ দুপুর 1টার দিকে হলুদ চা খেয়ে আম দিয়ে মুড়ি খেয়েছি, তাই আমরা ইচ্ছে করেই একটু দেরি করে খাচ্ছি, রাতে আর কিছুই খাবো না। এখন খেয়ে বলবো রান্নাগুলো কেমন হয়েছে।
পাটায় বাটা মরিচ, পেঁয়াজ, ঝাল বেশি হয়েছে।
ঝাল বেশি হয়েছে।
এই স্বাদের সাথে কোনো তুলনা নেই। এরকম করে আমার মা পাতুরি করতো, শুকনো মাছ আর তাজা মাছ। কি যে চমৎকার হয়েছে, যেভাবে খেতে চাইছিলাম ঠিক ওইভাবেই ওই রকমই হইল।
পাতুরিটা খুবই চমৎকার হয়েছে, মন চাইছে শুধু পাতুরি দিয়েই ভাত খাই। আমরা যারা শুটকি পছন্দ করি, মাঝে মাঝে মাছ মাংস ফেলে এরকম রেসিপি দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। ছোলার ডালটা দেখতে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে খুবই চমৎকার হবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দিব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।